শশুরের চার শতাধিক চা পাতার গাছ কেটে নেওয়ার অভিযোগ জামাতার বিরুদ্ধে। পঞ্চগড় সদর উপজেলায় এক নম্বর অমরখানা ইউনিয়নের ছোট কামত এলাকার কৃষক সমেদ আলীর চার শতাধিক চা পাতার গাছ পূর্ব শত্রুতার জেরে রাতের আধারে কেটে দিয়েছে তারই আপন মেয়ের জামাই লুৎফর রহমান। সমেদ আলী জানায়, তার মেয়ে শিরিনা আক্তার সতেরো মাসের কন্যা সন্তান রেখে পঁয়তাল্লিশ দিন পূর্বে মারা যায়। শিরিন আক্তার মারা যাওয়া চল্লিশ দিন অতিক্রান্ত না হতেই স্বামী লুৎফর রহমান আবারও বিয়ে করতে চায়। মৃত শিরিনা আক্তারের বাসা থেকে সেটি মেনে না নেওয়ায় লুৎফর রহমান তার নিজ কন্যা নুরাইয়ার প্রাণনাশের হুমকি দেয়। এ ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে সমেদ আলীর পরিবার। এর মধ্যে শ্বশুরের চার শতাধিক চা গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ সকল অপরাধে জামাতা লুৎফর রহমানের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন সমেদ আলী ও তার পরিবার।
আসে আমার পাতের চা বাগানের এই অবস্থা করে। উনি কাটে চা বাগান কাটে, তারপরে আমাকে তোর ফোন দেয় নামাজের টাইমে, তো তোমার বাগান যায় দেখো, তোমার খড়ি বহুত করে দিচ্ছি আমি। লুৎফুর রহমান, হ্যাঁ লুৎফুর। রে বাবা তোকে আমি কেন বিয়ে দেবো? আরও দেখি চা বাগান আসে অবস্থা, আরও মাথা নষ্ট। এই হুমকিগুলো দেয়, এই হুমকি যখন আমি খুব আতঙ্ক, এটা একটু নিরাপত্তা আমি নেই, বাচ্চাকে কাটে ফেলবো আমি, রাখবো না বাচ্চাটা,
বিয়ে করবে, যে বিয়ে করবে, আমার বোন মারা গেছে, আমার বোন মারা গেছে প্রায় চল্লিশ দিন হয়নি, চার দিনের মাথায় ও বলতেছে বিয়ে করবে।
হরিয়া বেহের বেটা বক্তব্য বড় বড়।
এটা কি কখনো নানানটা বলতেছে যে চা পাতা চা পাতা বাগান কাইটা দিয়ে আসছি, এই সেই, আর পারলে ঠেকাইস মামলা যদি করে আর কি।
হ্যাঁ সরকার কি বলছে যে তোর জামাইটা দাঁড়া তোর বাড়ি
হলো সরি ভাগ্নিটা হলো, ভাগ্নিটার কথা বলতেছে যে ইয়া ভাগ্নিটাকে নাকি চুরি করে নিয়ে যাবে এখান থেকে, চুরি করে নিয়ে ওকে মেরে ফেলবে। তো মনে করেন যে আমার আব্বু দিল না কি জন্য, এই দুই একটা খুঁত নিয়ে মনে করেন এই চা পাতা বাগান আমাদের ধ্বংস করে দিল।
ওইটাই ওইটাই তখন ওইটাই তখন মামলা হবে।
আমি স্যার চাচ্ছি এটা করলো কেন, কি কারণে করলো, এটার মনে করেন যে ক্ষতিপূরণ আমরা চাই, পাশে ভাগ্নির নিরাপত্তা চাই। কারণ কখন আমরা তো বাসা থাকি না, আমি বাপের একটা ছেলে, কারণ আব্বু আমরা সবাই বাইরে থাকি, কি করে কখন এটা আমরা বলতে পারি না। এটা আমরা মনে করেন যে পদক্ষেপ চাই।